দু হাজার পঁচিশ সালে এসএসসি বা নবম দশম শ্রেণী আজকে আমরা নতুন বইয়ের একশো ছিয়ানব্বই পৃষ্ঠায় থেকে শুরু করে একশো ছিয়ানব্বই পৃষ্ঠা এবং একশো সাতানব্বই পৃষ্ঠায় যে সৃজনশীলগুলো আছে সেগুলো আমরা ফার্স্ট টাইমে সমাধান করব। তো দেখো, ফার্স্টে আমরা যে এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন আছে ছিয়ানব্বই পৃষ্ঠায়, সেখান থেকে একটু শুরু করছি। দেখো, এক নাম্বার, কোন জেলায় রেলপথ নেই? তাহলে কোন জেলায় রেলপথ নেই? মাদারীপুরে কোনো রেলপথ নেই। দুই নাম্বার, বৈদেশিক বাণিজ্য রপ্তানি বৃদ্ধি করতে হলে কি কি প্রয়োজন সেটা দেখো। এটা দেখো, এক নাম্বার, উৎপন্ন দ্রব্যের খরচ কমাতে হবে, যে সব দ্রব্য উৎপাদন করা হবে বা তৈরি করা হবে সেটা খরচ কমাতে হবে। তিন নাম্বার আছে দেখো, দ্রব্য সামগ্রীর মানের উন্নয়ন ঘটাতে হবে। তাহলে এক আর তিন উত্তর হবে। তিন নম্বর প্রশ্নের উত্তরটা একটু দেখি। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। জনাব রায়ান একজন কম্পিউটার ব্যবসায়ী। মুম্বাই থেকে প্রতি বছর তিনি কম্পিউটার আমদানি করেন। তিন নম্বর, জনাব রায়ান কোন পথে কম্পিউটার আমদানি করেন? সমুদ্রপথে। কোন পথে? সমুদ্রপথে। চার নম্বর, উক্ত পথে পণ্যটি আনার সুবিধা, পরিবহন খরচ কম, পরিবহন খরচ কম হয় আসলে হয়, যন্ত্রাংশের ক্ষতির সম্ভাবনা কম। তার মানে দুই আর তিন নাম্বার অ্যান্সার হবে। তো ফার্স্টে এবার আমরা দেখব যে সাতানব্বই পৃষ্ঠায় তোমাদের সাতানব্বই পৃষ্ঠায় কি আছে, সৃজনশীল কোশ্চেন। তো এক নম্বর সৃজনশীল কোশ্চেনটা আমরা একটু পড়ে নিই কি বোঝাতে চেয়েছে। সায়হান গত শীতের ছুটিতে রাজশাহী থেকে তার ফুফুর বাড়ি সিলেটে বেড়াতে যায়। সায়হান গত শীতের ছুটিতে রাজশাহী থেকে ফুফুর বাড়িতে সিলেটে বেড়াতে যায়। সে কম খরচে এবং আরামদায়ক ভ্রমণের জন্য একটি পথ বেছে নিয়েছিল। কয়েকদিন পর সেখান থেকে চট্টগ্রাম হয়ে সে খাগড়াছড়ি আলুটিলা সুড়ঙ্গ পথে দেখতে যায়। ক নাম্বার, স্বল্প খরচের যোগাযোগ পথের নাম কি? তাহলে স্বল্প খরচের যোগাযোগ পথের নাম হচ্ছে নৌপথ। দেখো তো ভূগোল ও পরিবেশ দ্বাদশ অধ্যায় মানে বারো অধ্যায় এক নম্বর প্রশ্নের উত্তরটা দেখো। ক নাম্বার উত্তর রয়েছে স্বল্প খরচের যোগাযোগ পথের নাম হচ্ছে নৌপথ। নৌপথ মানে যেখানে পানিপথ বা নৌপথ বলে যেখানে নদীতে অথবা লঞ্চ, স্টিমার এগুলোতে যা আসা করা যায় সেটাকে আমরা বলি নৌপথ বা নৌকার পথকে নৌপথ বলা হয়। খ নাম্বার দেখো, দেশের দক্ষিণ অঞ্চলে নৌপথ উন্নতি লাভ করার কারণ ব্যাখ্যা করো। দেশের যে দক্ষিণ অঞ্চলে নৌপথ উন্নতি লাভ করার কারণগুলো ব্যাখ্যা করতে বলছে। তো খ নম্বর উত্তর দেখো, নদীপথ বাংলাদেশের সুলভ পরিবহন ও যাতায়াত ব্যবস্থা।
বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে অসংখ্য নদ নদী জালের ন্যায় ছড়িয়ে আছে। ফলে এই অঞ্চলে রাস্তাঘাট বা রেলপথ তৈরি করতে হলে প্রচুর ছোট বড় সেতু, কালভার্ট প্রভৃতি তৈরি করা প্রয়োজন, যা যথেষ্ট ব্যয়বহুল। এ কারণে আমাদের দেশের দক্ষিণ অঞ্চলে ঝালকাঠি, বরিশাল, পিরোজপুর উন্নত সড়ক ও রেল যোগাযোগ গড়ে ওঠেনি। এ কারণে স্বল্প ব্যয়ের নৌপথ ভিত্তিক যোগাযোগ ব্যবস্থা উন্নতি লাভ করছে। গ নম্বর প্রশ্নটা দেখো, সায়ানের রাজশাহী থেকে ফুফুর বাড়ি যাওয়ার পথটি মানচিত্রে নির্দেশ করো। তো সায়ানের রাজশাহী থেকে ফুফুর বাড়িতে যাওয়ার পথটি মানচিত্রে নির্দেশ করতে বলেছে। তো এখানে দেখো উদ্দীপকে গ নম্বর উদ্দীপকে উল্লেখিত সায়ন রাজশাহী থেকে তার ফুফুর বাড়ি সিলেট কম খরচ এবং আরামদায়ক ভ্রমণ হিসেবে রেলপথ বেড়াতে যায়। কোন পথে? রেলপথে বেড়াতে যায়। তাহলে রাজশাহী থেকে সিলেট যাওয়ার পথটি নিচের মানচিত্রে উপস্থাপন করা হলো। তো রাজশাহী থেকে কোথায়? রাজশাহী থেকে সিলেট। তো রাজশাহী থেকে আমাদের রাজশাহী রেস কোথায়? এই যে এখানে রাজশাহী থেকে এখান থেকে এই যে সিলেট আছে, রাজশাহী থেকে সিলেটে যার মানচিত্রটা তোমাদের অবশ্যই আঁকিয়ে তোমাদের এইভাবে প্রকাশ করতে হবে। গ নম্বর প্রশ্ন অবশ্যই কিভাবে, এটা তোমাদের বইতে রয়েছে, বাট এখানে যে আনসারটা দেওয়া আছে রাজশাহী থেকে সিলেটে যার এটা উপস্থাপন করতে হবে তোমাদের লেখার মাধ্যমে, ঠিক আছে? অথবা তোমরা যদি মনে চাই তোমাদের যে শুধুমাত্র চিত্রটা আঁকিয়ে ঠিক করে দেবো, তাহলে কোনো সমস্যা নেই, চিত্রটা আঁকতে পারো। ঘ নম্বর প্রশ্নটা দেখো, সায়ানের সিলেট থেকে চট্টগ্রাম, সিলেট থেকে চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে আলুটিলা পর্যন্ত যাতায়াত ব্যবস্থা তুলনামূলক বিশ্লেষণ করো। তুলনামূলকভাবে একটা বিশ্লেষণ করতে হবে। চলো শুরু করি। ঘ নম্বর উত্তর, সায়ানে সিলেট থেকে চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে আলুটিলা পর্যন্ত যাতায়াত ব্যবস্থা হলো যথাক্রমে একটা রেলপথ আর একটা হচ্ছে সড়কপথ। সড়ক ও রেলপথের তুলনামূলক বিশ্লেষণ নিচে তুলে ধরা হলো। এক নম্বর দেখো, উৎপাদিত শিল্প, কৃষিপণ্য বন্টন, দূরত্ব যোগাযোগ ও বাজার ব্যবস্থার উন্নতির জন্য সড়কপথ গুরুত্বপূর্ণ। অন্যদিকে ভারী দ্রব্য পরিবহন, শিল্প, কৃষিজাত দ্রব্য, শ্রমিক পরিবহন প্রভৃতি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রেলপথ। কোন পথ? রেলপথ। দুই নম্বর, সমতল ভূমি সড়ক ও রেলপথ উভয় গড়ে ওঠার পেছনে সক্রিয় নিয়ামক হিসেবে কাজ করে। তিন নম্বর, বাংলাদেশের সড়ক পথগুলো বসতি বিন্যাসের উপর নির্ভর করে অপরিকল্পিতভাবে গড়ে উঠেছে। অধিকাংশ সড়ক স্থানীয় যোগাযোগ রক্ষার জন্য রেল ও নদী পথের পরিপূরক নদী বন্দর, রেল স্টেশনের সাথে সংযুক্ত হিসাবে নির্মিত হয়েছে। সুতরাং বাংলাদেশের উন্নয়ন ও বাণিজ্যিক ও আর্থিক সফলতা অর্জনে উভয় যোগাযোগ ব্যবস্থাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
আমরা এক নম্বর প্রশ্ন উত্তরটা দিয়ে দিলাম, বাট এবার আমরা দেখব দুই নম্বর কোশ্চেনের অ্যান্সারটা কিভাবে করা যায়। তো ফার্স্টে আমরা কি করব, যে কোশ্চেনের উদ্দীপক আছে সেটা আমরা ফার্স্টে একটু পড়ে নেব। অর্থ বছর দিয়ে দিয়েছে এখানে দু হাজার পনেরো থেকে ষোলো, রপ্তানি আয় মানে রপ্তানি করা হয় বাংলাদেশ থেকে অন্য দেশে যখন কোনো দ্রব্য মূল্য বিক্রি করা হয় সেটা হচ্ছে রপ্তানি আয় হয়, আর অন্য দেশ থেকে কিনে নিয়ে আসলে সেটা হচ্ছে আমদানি ব্যয় হয়। তাই মিলিয়ন ইউএস ডলারে বোঝানো হয়েছে, মিলিয়ন ইউএস ডলারে বোঝানো হয়েছে। এখানে দেখো দু হাজার পনেরো থেকে ষোলো সালে কি চৌত্রিশ হাজার দুইশো সাতান্ন দশমিক এক আট রপ্তানি করে এবং আমদানি করে তেতাল্লিশ হাজার একশো বাইশ দশমিক শূন্য, তার মানে আমদানি ব্যয় বেশি। দু হাজার ষোলো থেকে সতেরো চৌত্রিশ হাজার ছয়শো পঞ্চান্ন দশমিক নয় শূন্য এই আয় করে, আর আমদানি করে বেশি সাতচল্লিশ হাজার পাঁচ দশমিক শূন্য, এগুলো আয় মানে ব্যয় করে। তাহলে দু হাজার সতেরো থেকে আঠারো সালে কি রপ্তানি আয় হয় মানে ছত্রিশ হাজার ছয়শো আটষট্টি দশমিক এক সাত, এটা হচ্ছে আয় করে, আর আমদানি করতে যায় ব্যয় করে আটান্ন হাজার আটশো পঁয়ষট্টি দশমিক শূন্য, তার মানে ব্যয়ের পরিমাণ বেশি, সবগুলো ব্যয়ের পরিমাণটা বেশি, আমদানি ব্যয় বেশি। দু হাজার আঠারো থেকে উনিশ সালে সাত হাজার ছয়শো বাহান্ন দশমিক আট শূন্য এটা হচ্ছে রপ্তানি আয় হয়, আর ব্যয় করে চল্লিশ হাজার আটশো পঁচানব্বই দশমিক শূন্য, তার মানে ব্যয়ের পরিমাণ সব জায়গায় বেশি, আমদানি ব্যয়টা একটু বেশি। তো ক নম্বর প্রশ্নটা একটু ফার্স্টে দেখো। ক, আমদানি বাণিজ্য কি? তো আমদানি বাণিজ্য বলতে কাকে বলে বা বলতে কি বোঝায়, সংজ্ঞা চেয়েছে আমদানি বাণিজ্য কি। চলো দেখি আমরা আমদানি বাণিজ্যর সংজ্ঞাটা আমরা একটু দেখে আসি। তো দুই নম্বর প্রশ্নের উত্তর, ক নম্বর উত্তর দেখো, দেশের চাহিদা পূরণের পূরণে অন্য দেশ থেকে পণ্য সামগ্রী ক্রয় করায় আমদানি বাণিজ্য। মানে দেশের মনে করো বাংলাদেশের চাহিদা তো পূরণ করতে হবে, সেই পূরণের জন্য অন্য দেশ থেকে যখন আমরা অন্য কোনো দ্রব্য বা পণ্য কিনে নিয়ে আসি সেটাকে বলে আমদানি বাণিজ্য। তাহলে এটা সংজ্ঞাটা সুন্দরভাবে দিয়েছে দেখো, দেশের চাহিদা পূরণে অন্য দেশ থেকে পণ্য সামগ্রী ক্রয় করাই আমদানি বাণিজ্য। তাহলে এটা সংজ্ঞা হয়ে গেল। খ নাম্বার দেখো, বৈদেশিক বাণিজ্যে হিমায়িত খাদ্য রপ্তানি সুবিধাজনক পথ কোনটি এবং কেন? বৈদেশিক বাণিজ্য কোনটি সুবিধাজনক পথ? দেখো খ নাম্বার উত্তর, দ্রুত ডাক চলাচল ও পচনশীল দ্রব্য প্রেরণে আকাশপথের ভূমিকা গুরুত্বপূর্ণ। সবসময় পচনশীল যত দ্রব্য আছে আকাশপথে পরিবহন করাটা বেস্ট হয়। আমরা রিডিং এর ভিতরে পড়েছি। বৈদেশিক বাণিজ্যে হিমায়িত খাদ্য রপ্তানি সুবিধাজনক পথ হলো আকাশপথ। হিমায়িত খাদ্য পচনশীল বলে জরুরি ভিত্তিতে রপ্তানি প্রয়োজন হয়, এক দেশ থেকে অন্য দেশে দিয়ে রপ্তানি আমরা বলে থাকি।
গ নাম্বার কোশ্চেনটা দেখো, উপরের সারণীতে কোন বছর রপ্তানি আমদানি বাণিজ্যের ভারসাম্য সবচেয়ে কম ব্যাখ্যা করো। মানে উপরের সারণীতে কোন বছর রপ্তানি এবং আমদানি বাণিজ্যের ভারসাম্য সবচেয়ে কম ব্যাখ্যা করো। তো চলো দেখি গ নাম্বার উত্তর, বাণিজ্য ভারসাম্য বলতে আমদানি ও রপ্তানি বাণিজ্যের মধ্যে ভারসাম্যতাকে বোঝায়। ভারসাম্য বলতে সমান সমান হলে সেটা ভারসাম্য বোঝা থাকে। যেমন আমরা এই যে এখানে পড়লাম কি যে দেখো এই যে এখানে রপ্তানির চেয়ে দেখো আমদানি অনেক বেশি, এই যে এখানে ছিল দেখো আটান্ন হাজার, মানে রপ্তানি করে ছত্রিশ হাজার, এখানে হচ্ছে আমদানি করেছে আটান্ন হাজার, তার মানে ভারসাম্য সবচেয়ে মানে আকাশ পাতাল পার্থক্য মতো হয়ে যাচ্ছে। এগুলো ভারসাম্য হবে না, যদি সমান হতো তাহলে সেটাকে বলে ভারসাম্য। উপরে সারণীতে দেখা যাচ্ছে দু হাজার আঠারো অথবা উনিশ সালে সাময়িক রপ্তানি আয় ছিল সাতাশ হাজার, এটা হবে না কমা, সাতাশ হাজার ছয়শো বাহান্ন দশমিক আট শূন্য মিলিয়ন ডলার এবং আমদানি ব্যয় ছিল চল্লিশ হাজার আটশো পঁচানব্বই শূন্য মিলিয়ন ডলার। আর আমদানি রপ্তানি ব্যবধান হচ্ছে তেরো হাজার দুইশো বিয়াল্লিশ দশমিক বিশ মিলিয়ন ডলার। তাহলে দু হাজার সতেরো ও আঠারো সালে রপ্তানি আয় ছিল ছত্রিশ হাজার ছয়শো আটষট্টি দশমিক কত সতেরো মিলিয়ন ডলার এবং আমদানি ব্যয় হচ্ছে আটান্ন হাজার আটশো পঁয়ষট্টি দশমিক শূন্য মিলিয়ন ডলার। তাহলে আমদানি রপ্তানি আয়ের ব্যবধান হচ্ছে বাইশ হাজার একশো ছিয়ানব্বই দশমিক আট তিন মিলিয়ন ডলার। তো এইভাবে আমরা লিখতে পারবো, ওইগুলোর আমরা পার্থক্য লিখবো, ঠিক আছে। আমরা উদ্দীপকে যেটা পেয়েছি ওইটা সম্পূর্ণ পার্থক্য লিখলে তোমাদের অ্যান্সারটা হয়ে যাবে। দু হাজার ষোলো থেকে সতেরো সালে রপ্তানি আয় ছিল চৌত্রিশ হাজার ছয়শো পঞ্চান্ন দশমিক নয় মিলিয়ন ডলার আর আমদানি ব্যয় হয় সাতচল্লিশ হাজার পাঁচ দশমিক শূন্য মিলিয়ন ডলার। আর রপ্তানি ও আমদানি ব্যয়ের ব্যবধান হচ্ছে বারো হাজার তিনশো উনপঞ্চাশ দশমিক এক মিলিয়ন ডলার। তার মানে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এটার পার্থক্য যদি করে ফেলি তাহলে আমাদের গ নম্বর প্রশ্নের উত্তরটা হয়ে যাবে। তাহলে বুঝতে পেরেছো দু হাজার পনেরো থেকে ষোলো সালে রপ্তানি আয় এবং আমদানি ব্যয়ের ব্যবধান ছিল কত? দেখো আট হাজার আটশো চৌষট্টি দশমিক বিরাশি মিলিয়ন ইউএস ডলার। দু হাজার উনিশ থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত আমদানি রপ্তানি থেকে দেখা যায় সাময়িক হিসাব হওয়া সত্ত্বেও দু হাজার আঠারো উনিশ সালে বাণিজ্য ব্যবধান তেরো হাজার দুইশো বিয়াল্লিশ দশমিক দুই শূন্য মিলিয়ন ডলার মার্কিন ডলার। আমদানি ও রপ্তানি আয়ের এত বিশাল ব্যবধান থেকে বোঝা যায় যে দু হাজার আঠারো দু হাজার উনিশ অর্থবছরের বাণিজ্য ভারসাম্য সবচেয়ে কম ছিল, সবচেয়ে কম ছিল। দেখো ঘ নম্বর প্রশ্ন, উল্লেখিত সারণী বিশ্লেষণ করে বাংলাদেশের ভবিষ্যৎ অর্থনৈতিক উন্নয়ন সম্পর্কে তোমার মতামত উপস্থাপন করো, ভবিষ্যৎ সম্পর্কে। তো ঘ নম্বর উত্তর, উপরে সারণী বিশ্লেষণ করলে দেখা যায় দু হাজার আঠারো অথবা উনিশ সালে রপ্তানি আয় আমদানি ব্যয়ের ব্যবধান ছিল তেরো হাজার দুইশো বিয়াল্লিশ দশমিক দুই শূন্য মিলিয়ন মার্কিন ডলার।
দু হাজার সতেরো থেকে দু হাজার আঠারো সালে রপ্তানি আয় ও আমদানি ব্যয়ের ব্যবধান ছিল বাইশ হাজার একশো ছিয়ানব্বই দশমিক আট তিন মিলিয়ন মার্কিন ডলার। দু হাজার ষোলো থেকে দু হাজার সতেরো, দু হাজার পনেরো থেকে দু হাজার ষোলো সালের আমদানি ব্যয় রপ্তানি ব্যয়ের ব্যবধান ছিল যথাক্রমে বারো হাজার তিনশো উনপঞ্চাশ দশমিক এক, আট হাজার আটশো চৌষট্টি দশমিক আট দুই মিলিয়ন ডলার। উক্ত তথ্য বিশ্লেষণ করলে দেখা যায় দেশের রপ্তানি আয় ও আমদানি ব্যয়ের ব্যবধান রয়েছে, ফলে আমদানি ও রপ্তানি বাণিজ্য ভারসাম্য থাকছে না। আমদানি ও রপ্তানির মধ্যে ভারসাম্য না থাকলে দেশের উন্নয়ন সম্ভব নয়। ভারসাম্য বলতে দুটাই সমান হলে সমস্যা নেই, কিন্তু রপ্তানির পরিমাণটা যদি একটু বেশি হতো তাহলে সবচেয়ে বেশি লাভ হতো। কারণ বিভিন্ন পণ্য রপ্তানি করে যে বৈদেশিক মুদ্রা অর্জন করা হচ্ছে তা আমদানি ব্যয়ে খরচ হয়ে যাচ্ছে বেশি, ফলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাচ্ছে। তবে দু হাজার ষোলো দু হাজার সতেরো সালে রপ্তানি আমদানি ব্যয়ের ব্যবধান কমে এসেছে। আমদানি রপ্তানির ব্যবধান কমিয়ে আনতে পারলে বাণিজ্য ভারসাম্য রক্ষা পাবে এবং দেশের সার্বিক উন্নতি সাধিত হবে। তো যাই হোক, আমরা ছিয়ানব্বই এবং সাতানব্বই পৃষ্ঠায় যে প্রশ্নগুলো ছিল সেগুলো তোমাদেরকে উত্তর করে দেখে দিলাম।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.